আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এইগুলো থাকতেছে মাথার বালিশ এবং কোল বালিশ সহ। দেখেন একটা একটা করে দেখানো হবে। দেখেন কত সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করতেছি। এগুলো না অনেক ভালো মানের এবং এক ফুল প্যানেল চাদর যেগুলো সেগুলো। প্রত্যেকটির সাথে যেরকম বেডশিট সেম দুইটি করে মাথার বালিশের কভার আছে, একেবারে বড় সাইজের, এবং একটি কোল বালিশ আছে, কোল বালিশের কভার। দেখেন দেখেন একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে, যার যেটা পছন্দ। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একটা একটা করে খুলে দেখানো হচ্ছে ডিজাইন এবং কালার। এগুলো প্যানেলেরই হলো যে বাটিক ডিজাইন, একেবারে ভালো মানের। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করুন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন এটা সিনারি ডিজাইনের মধ্যে থাকতেছে। এইগুলোর বহর থাকবে 8.5 ফিট বাই 7.5 ফিট, একেবারে বড় সাইজের। প্রত্যেকটির সাথে দুইটি করে বড় মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বেডশিটের মূল্য থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন কোল বালিশ সহ 4 পিসের বেডশিটগুলো। দেখেন কতটা সুন্দর এবং কত বড় মানের। যার যেটা ভালো লাগবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। রং পাকা থাকবে, উঠবে না, রঙের guarantee. Delivery system, delivery charge 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে। দেখেন কতটা মার্জিত কালার এগুলো এবং কত সুন্দর বড়। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন। শপে এগুলো না 1300-1400 টাকা বিক্রি হয়, অফার প্রাইসে আমরা মাত্র 1000 টাকা পিস দিয়ে দিচ্ছি। 1000 টাকা পিসে পেয়ে যাচ্ছেন 4 পিসের বেডশিটগুলো। আবারও বলছি এগুলো 8.5 ফিট বাই 7.5 ফিট থাকবে।
কত সুন্দর সুন্দর একটা ভিডিও থেকে কতগুলা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। এগুলোর পাশাপাশি যদি কোন যে গস কাপড় থেকে নেব, এর চেয়ে কম দামি বেডশিট নেব, বাটিকের বেডশিট নেব, পর্দা নেব, সব কালেকশনে আছে। মূলত এটা চাদর এবং পর্দার দোকান। দেখেন লেপের কাপড় আছে, গদির কাপড় আছে, এক কালার বেডশিটের কাপড় আছে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টে 4টা 5টাও নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে। প্রতি পিস বেডশিট থাকতেছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় 4 পিসের বেডশিট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা লক্ষ্মী ডিজাইনের মধ্যে থাকতেছে, কত সুন্দর সুন্দর কালার। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যার যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। এগুলো 100% সুতি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন এই কালেকশনগুলো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এটাই আজকের লাস্ট কালেকশন। দেখেন প্রতি পিস বেডশিটের মূল্য থাকতেছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 4 পিসের কোলবালিশ সহ মাথার বালিশ এবং বেডশিট, 4 পিসের বেডশিট এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 017978896 1।